বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষা কিন্তু চলমান রয়েছে। আপনারা জানেন যে গত 9 তারিখ থেকে কিন্তু এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষা শুরু হয়েছে এবং শেষ হবে আগামী 31শে মার্চ। তো যে সকল প্রার্থীরা এই কারারক্ষী পদের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা হয়তো জানেন যে আপনারা মাঠে অংশগ্রহণ করার পর আপনাদেরকে কিন্তু জানানো হয় না যে আপনি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিনা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই কারারক্ষী পদের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দাম মাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা এই কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা বিষয়টি জানেন যে আপনারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করার সময় কিন্তু আপনাদেরকে বলা হয় না, অর্থাৎ আপনার সকল কিছু দেখার পর আপনাকে কিন্তু নিশ্চিতভাবে বলা হয় না যে আপনি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, এমনটা কিন্তু নিশ্চয়তা দেওয়া হয় না। তো আপনাদের সকলেরই কিন্তু অ্যাডমিট কার্ডটি নিয়ে রাখা হয়। তো সেখানে তারা একটা নোটে তাদের আপনাদের সকল তথ্যগুলো তারা লিপিবদ্ধ করে রাখে। তো এইভাবে সকলেরই মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেলে যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবেন, অর্থাৎ যারা শারীরিক যাচাই পরীক্ষায় যোগ্য বলে বিবেচিত হবেন, তাদের রোল নম্বরগুলো কিন্তু কারা অধিদপ্তরের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু প্রকাশ করা হবে। তো সেখানে দেখেই কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো এই কারা অধিদপ্তরের ওয়েবসাইটে যে পর্যন্ত আপনাদের রোল নম্বরটি প্রকাশ করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা নিশ্চিতভাবে বলতে পারবেন না যে আপনি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তবে আপনাদের মধ্য থেকে যাদের উচ্চতা, ওজন, বুকের মাপ, শারীরিক ফিটনেস সকল কিছু সঠিক রয়েছে তাদের কিন্তু এই মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। আপনারা কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সকলেরই মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেলে তারপরেই গিয়ে কিন্তু আপনাদের এই ফলাফলটি কারা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এটা সম্ভবত আপনার মাঠ হওয়ার 4 থেকে 5 দিন বা কখনো কখনো এক সপ্তাহের মতো সময় নেই। তো এক সপ্তাহের মধ্যেই আশা করছি আপনাদের এই কারা অধিদপ্তরের কারারক্ষী মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।